আসসালামু আলাইকুম। আগের ভিডিওটা আপনারা দেখছেন, আমি বলছিলাম যে ইনশাল্লাহ গরু কিনবো। তো গেছিলাম ছয়গ্রাম বাজারে, প্রায় আমাদের খামার থেকে আট দশ কিলো দূরে। অনেকেই চিনেন যারা আপনারা কুমিল্লার আশেপাশের। তো গরু আসলে ওইভাবে পাই নাই, পুরা বাজারে তিন চারটা গরু ভাল লাগছিল, দেখি একটা সেপারেট ব্লগ আপলোড করব। তো একটা গরু কিনতে পারছি আর কি, মাশাল্লাহ অনেক সুন্দর গরুটা। তো আসছে গরুটা খামারে, আসেন দেখাই আপনাদেরকে। কারণ আমি এইবার ইয়ে করছি সবগুলো গরুই যেগুলো যেগুলো যখন কিনবো নতুন করে এগুলার একটা আপডেট ভিডিও বানানোর প্ল্যানিং করছি আর কি। তো এটাও আসছে, দেখি এটা দেখাই আপনাদেরকে। এই যে আসতেছে ট্রাক, ট্রাকে অনেক গরু, সবগুলো আমাদের না, আমাদের একটাই গরু। এটা সেপারেট ট্রাকে করে আমরা ওদের সাথে আমরা নিয়ে আসতেছি। সোজা রাস্তায় রাস্তায় যান গা। এই যে এই এই কালোটা আমাদের যেটা দেখা যাচ্ছে, ওরা এটা এখানে আনলোড করবে, সামনে পর্যন্ত নিবে না। না না ভিডিও দরকার। হ্যাঁ অসুবিধা নেই, এদিকে নামাই থাকতেন, অসুবিধা নেই। আয় আয় আয়, গরু ঠান্ডা মনে হয়। যারাই দেখতেছেন মাশাল্লাহ বললেন। খিদা একদম ইয়ে হয়ে আছে। করে কি হঠাৎ করে ছাড়া জায়গা পাইয়া লাফালাফি শুরু করছে মাশাল্লাহ।
এটা এটা তাজ হইলে দুইজন লইলে তাই না লইলে যাইব।
যদি খাওয়ান টাওয়ান দেওয়া যায় ঠিক।
গরুটার রংটা মাশাআল্লাহ একবারে।
কত দিয়ে কিনছিলেন এটা?
হ্যাঁ, এটা লম্বাটা দেখছস না রাজীব, বিশাল লম্বা।
ওই একটা কালা কিনছিলেন না আপনারা?
ওইটা এটার থেকে বড় এটা।
এটা কিনছিলেন তো পঁচানব্বই হাজার।
হুম,
না, এটা নব্বই হাজার টাকা কিনছি।
নব্বই দিয়ে মনে এটা নিয়েছিলাম আগের বার।
যা
এটা আপাতত নিয়ে বাইন্দা ফাউডি একটু পটাশ দিয়ে দোয়া,
এটা এটা কিনতে
একটু দাগ আছে। ও ফুলাটার কথা কইতেছস না? না, এটা এমনি বাড়ি বুড়ি খাই ফুলছে, এটা অসুবিধা নেই।
ওই কোনো বুঝলে গেল ওইটা
এটা বাড়ি খেয়েছে উড়ানোর সময়।
গাড়ি গেছে
এমনি আমি দেখে আনছি, তুই দেখ তো বাতই বাতার সম্ভাবনা নাই তো, আমি দেখে আনছি।
না, ভালো একটা বাচ্চা
হ্যাঁ, বাইতে গেলে তার কিছু কর না, আল্লাহ ভরসা, হয়তো বাঁধবে না, গৃহস্থের গরু তো,
গৃহস্থ
মানে ফার্মের আর কি, গৃহস্থ বলতে ফার্মের গরু।
কই রাখবে না না তো
এটা আপাতত এনে বাইন্দা আগে গোসল করা, এরপরে ঢুকাম। অহনটা ঢুকাইতে পারবি না, নিয়ে একটু খাওয়া দে।
এই কিনি
এনে না, ওই জায়গাটা বান, ওই জায়গাটাতে এনে।
হ্যাঁ রশি লাগবো, রশি নাই তো
তো রশি আছে না, রশি এটা তো খাওয়া দিতে, পানি টানি খাওয়া আগে। আচ্ছা তাহলে এনে বান,
যে রশি আনছো না দুইটা দুগুনি বানতে তো ঠিক আছে, আধা কেজি রশি
আচ্ছা এনে বান, বাইন্দা দোয়াটো আগে।
এটা রশি আনবো, এটা রশি
গরুটা এটা ক্রস, ফ্রিজিয়ানের সাথে ক্রস গরু, এই কারণে গরুটা সুন্দর অনেক। পুরো ফ্রিজিয়ান হলে স্ট্যান্ডিংটা এত সুন্দর হইতো না, বাট এটারে যদি আমরা ঠিক মতো নার্চারিং করতে পারি ইনশাল্লাহ বিরাট গরু।
নাক না লাগবো তো নাক ডাক না লাগবো
হ্যাঁ হ্যাঁ, এখন ঠান্ডা, এটা যখন সেট মতন নাক ফুরাইছে, একটু পানি এনে খাওয়া আগে রাব দিয়ে এখনই। গরুটা যখন বাজারে কিনি তখনই আমার কাছে মনে হচ্ছে এটার পেটে প্রচন্ড খিদা। যাই না একটু খ্যাট দিলাম, খাওয়া শুরু করে দিছে। আপনারা যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই মাশাল্লাহ বলবেন, কেন দোয়া করেন যেন এটা সুস্থ থাকে। রাব দিছিস নি? রাব দে।
লাভ সারা এখনই কেন এখনই কাক
এই সারাদিন আসছিল না রোদের মধ্যে বাজারে, পানির একদম পুরা ইয়া হয়ে আছে, পুরো এক বালতি পানি মেরে দিছে। জানেন আপনারা কেমন লাগলো গরুটা আপনাদের কাছে?
যে গাড়ি লইছে তার নাকি?
না না, এটা তার লাগে উঠাই দিছি। জি, নতুন গরুটার ভিডিওর ফাঁকে হঠাৎ করে দেখলাম আমাদের নতুন বাছুরটা এখানে খাচ্ছে, দেখে খুব ভালো লাগলো, মনে হলো যে ভিডিওটা অ্যাড করে দিই এটার মধ্যে। কি গাছ যাই না, এটা ফুল গাছ আর কি, এটার মধ্যে সে ঘাস রেখে এগুলা পাতাগুলা পাতলা তো, এই কারণে হয়তো ইন্টারেস্টেড খাইতে, খাচ্ছে। ইনশাল্লাহ এটাও এটারও ইনশাল্লাহ ভালো প্রসপেক্ট আমরা পাবো আশা করতেছি। আমার কাছে বাছুরটা খুবই খুবই পছন্দ হয়েছে মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলেন এটা দেখাও। এটা এখনই বোঝা যাচ্ছে এটা দুই পায়ের, দুইটা যে পায়ের গ্যাপ মাশাল্লাহ অনেক গ্যাপ দুইটার। তো এটা যখন বড় হবে এটা একটা বড় সড়ো ইয়ে হওয়ার কথা, গাভী হওয়ার, গরু হওয়ার কথা। বাকিটা জানি না, আল্লাহ ভরসা, দোয়া করেন এটার জন্য আপনারা সবাই। এটা মজার জিনিস দেখেন, হ্যাঁ ভিডিওটা করতে নিলাম আর চলে গেল। এই দুইটা বাচ্চার এই নতুন গরুটা দেখা, এটা এখনো পানি খাওয়ার চাহিদা আছে
আজ তো কাই বলি।
না, যেটা দেখা দিয়েছিলাম আসলে পারলাম না। দুইটা গরু এটা নতুন তো, এই বাচ্চাটা হঠাৎ করে এটা দেখে এটার কাছে আসছিল, তাই সেটার মুখের মধ্যে জিব্বা দিয়া ইয়ে করতে নিচ্ছিল, তো ভাবছিলাম একটু দেখাই আপনাদেরকে। যে গরুটারে পটাশ দিয়ে আমরা পা গুলা ধোয়াইতেছি, যেহেতু বাজার থেকে আসছে। হ্যাঁ গরুর মাশাল্লাহ এই এই জায়গাটা দেখেন, এটা অনেক বড় মাশাল্লাহ। খুঁড়াটি ভালো করে ডললা একবারে শক্ত খুঁড়াটি, শক্ত জায়গাটি ফাঁক দিয়া ফাঁক দিয়ে আঙ্গুল ঢুকে পরিষ্কার করে দেয়। গরুটা শীতকাল তো আমরা এটাতে গোসল করাবো না দুই তিন দিন, দুই তিন দিন পাঁচ দিন পরে হয়তো গোসল করাবো, কারণ এটা জায়গা থেকে আসছে হঠাৎ করে। জাস্ট পা দিয়া পটাশে দিয়া গুলা দিয়া ইয়া করে দিই। আর শিংডি শুধু, হ্যাঁ শুধু শিংডি সুন্দর করে ইয়ে করে দিস.
ঠান্ডা আছে
হ্যাঁ
এমনি তো ঠান্ডা আছে দেয়া যায়।
গরু ঠান্ডা, হ্যাঁ গরু আল্লাহ করে এমন থাকলেই হয়। আদর করিস, যেটা গোসল টোসল করার সময় আদর করিস, খাদিল রাইস, তাহলে দেখবি ঝামেলা করবে না, নাহলে বড় হইলে আবার দেওয়া যাবে যে লাফালাফি ফাড়াফাড়ি করবো। এমনি তো খুঁড়ে তো ঘাটা নাই না, দেখছো যে এমনি গায়ে ডালিস না, হ্যাঁ খেটটা দিয়ে ফুচ্ছা দে, গায়ে ডালিস না, খেটটা ঢুকে খেটটা দিয়ে সুবা ফুচ্ছা দে তাহলে। তো আর কি এখন ওই খেটটা পটাশে ভিজায় সিংডা সিংডা ইয়া করে দিস, সুন্দর করে কসলাই দিস, পটাশটা ভিজায় খেটটা দিয়ে পটাশের পানিটা দিয়ে শরীরটা একটু মুছাই দিব আর কি। আর দেখি গরুটা যখন ঘরে ঢুকাবো দেখি চেষ্টা করবো যদি তখন সুযোগ পাই আর একটা ভিডিও করার। তারপরে সবাই মাশাল্লাহ বললেন অবশ্যই। আর গরুটা কেমন লাগলো, আপনাদের পছন্দ হয়েছে কিনা এটা জানাই। আসলে রাতে ওইভাবে বুঝাইতে পারতেছি না, এটা গোসল টোসল করানোর পরে গরুটার পুরা চেহারাই অন্যরকম হয়ে যাবে আর কি, আমি এইটার কথা বলতেছি। তো দোয়া করেন এই গরুটা আমাদের খুব ভালো কিনা হয়েছে, গরুটার দাঁত হয় নাই। এটা আমার আমরা এই বছরের টার্গেট, মানে বাজারে যখন কিনতে গেছি মনে বুঝাই গেছে যে এটা এই বছরের টার্গেট না, নেক্সট ইয়ারের টার্গেটে। এটা বাচ্চা গরু এটা। তো যদি বাই এনি চান্স দাঁত হয়ে যায় সেক্ষেত্রে হয়তো আমরা এটারে ইয়ে করবো, আদারওয়াইজ এটা নেক্সট ইয়ারের জন্য বিশাল গরু হবে ইনশাল্লাহ। ভালো থাকেন, দোয়া করেন এই গরুটার জন্য আপনারা। আসসালামু আলাইকুম।